মেহেরপুরের মুজিবনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এখন দালাল চক্রের কবলে, এমন অভিযোগে ফুঁসছে স্থানীয়রা। প্রতিদিন উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে চিকিৎসা নিতে আসা সাধারণ রোগীরা পড়ছেন একদল দালাল চক্রের হয়রানিতে। ফলে সরকারি স্বাস্থ্যসেবার প্রতি মানুষের আস্থা ক্রমশই কমে যাচ্ছে। প্রতিদিন হাসপাতালের ভেতরে ও গেটের পাশে দেখা যায় সক্রিয় একদল দালাল প্রকাশ্য রোগীদের টানাটানি করছে। ডাক্তার টেস্ট লিখে দিলেই তারা রোগীদের ঘিরে ধরে বেসরকারি ক্লিনিকে নিয়ে যাওয়ার প্রলোভন দেখায়। সরকারি হাসপাতালে টেস্ট করলে রিপোর্ট ভালো হয় না এমন মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্ত করে নিয়ে যায় বাইরে, যেখানে রোগীদের থেকে অতিরিক্ত অর্থ হাতিয়ে নেওয়া হয়। এতে সাধারণ মানুষ যেমন আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তেমনি সরকারি চিকিৎসা ব্যবস্থার প্রতি ভরসা হারাচ্ছেন ধীরে ধীরে।
এখানে যেগুলো দেখাচ্ছে রিপোর্ট দেয়, ওইগুলো দেখাচ্ছে এই দালাল এসে বিভিন্ন রকম মন্তব্য করে, এখানে ভালো নয় ওখানে ভালো হবে, এভাবে দেখাচ্ছে রিপোর্টগুলো ওখানে দেখাচ্ছে তাদের ক্লিনিক আছে যেগুলো, এভাবে দালাল তারা দেখাচ্ছে মাধ্যমে ওটা তাদের ওখানেই করায়, ঠিক আছে। এখানে বিভিন্ন রকম মন্তব্য করে। দালাল থেকে দূরে থাকার জন্য এই হসপিটালের ব্যবস্থাপনা এবং ঊর্ধ্বতন কর্মকর্তা যিনারা আছেন আহ তিনাদের সকলের প্রতি আমরা একটা আহ্বান জানাচ্ছি যেন আমরা এই দালাল চক্র থেকে আহ, নিরাপদে থাকতে পারি।
উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আসাদুজ্জামান বিষয়টি স্বীকার করে বলেন,
আসলে আমরা ইদানিং আমাদের মুজিবনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দালালের উৎপাত খুব বৃদ্ধি পেয়েছে এবং আমরা আগে থেকে এটা আছে কিন্তু এতটা বেশি ছিল না। আমরা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছি, বিভিন্ন সময় আমরা চিঠি করেছি কর্তৃপক্ষকে, তাদের যে তারা যে কর্তৃপক্ষের আন্ডার ই করে কাজ চাকরি করে তাদেরকে আমরা চিঠি করেছি, তাদের নিয়ে বসেছি আমরা। তারা কিছুদিন শুনে ওই দালালটা কিছুদিন হয়তো আমাদেরকে হেল্প করে, কিন্তু পরবর্তীতে আবার দেওয়া হয়ে যায়। কিন্তু রিসেন্টলি খুব বেশি হয়েছে দালালের উৎপাত। এ নিয়ে আমি প্রশাসন ইউএনও মহোদয়ের সাথে আমি কথা বলেছি এবং ওসি এবং ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয় মুজিবনগর থানা, তার সাথে আমার কথা হয়েছে, তারা সব অবগত আছেন। এবং আজকেও আমাদের ওসি মহোদয় ফোর্স পাঠিয়েছিলেন আমাদের অনুরোধ আমাদের অনুরোধে, এবং ফোর্স বেশ কিছুক্ষণ এখানে অবস্থান করেছিল আমাদের হসপিটালে হসপিটালে এবং তারা টহল দিয়ে গেছে। এবং ইউএনও মহোদয়ও উনি বলেছেন অবশ্যই যে কোনো সময় অভিযান পরিচালনা করা হবে।
স্থানীয় সচেতন মহল বলছেন, এই দালাল চক্র শুধু সরকারি হাসপাতালে নয়, পুরো স্বাস্থ্য ব্যবস্থার ওপর মানুষের আস্থা নষ্ট করছে। তারা দ্রুত সুষ্ঠু তদন্ত ও কার্যকর প্রশাসনিক পদক্ষেপের দাবি জানিয়েছেন, যাতে মুজিবনগরের মানুষ নিশ্চিন্তে সরকারি স্বাস্থ্যসেবা গ্রহণ করতে পারে।